আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন সবাইকে sports Bangla update চ্যানেল থেকে জানাচ্ছি শুভেচ্ছা। চলে এলাম আরও কিছু নতুন আপডেট নিয়ে। স্পটিফাই ক্যাম্প ন্যুয়ে অ্যাথলেটিকো মাদ্রিদকে ৩-১ গোলে হারিয়ে লা লিগায় টানা পঞ্চম জয় তুলে নিয়েছে বার্সেলোনা। এই জয়ের ফলে কোচ হ্যান্সি ফ্লিক স্বস্তি পেলেন, কারণ বার্সেলোনা ম্যানেজার হিসেবে এই প্রথম তিনি ঘরের মাঠে অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে জিতলেন। এই জয়ের ফলে বার্সেলোনা আপাতত রিয়াল মাদ্রিদের চেয়ে ৪ পয়েন্টের বড় ব্যবধানে এগিয়ে গেল লা লিগার পয়েন্ট টেবিলে। রিয়াল মাদ্রিদ বুধবার অ্যাথলেটিক ক্লাবের বিপক্ষে খেলতে নামবে। ম্যাচটি ছিল চরম উত্তেজনায় ঠাসা, উত্থান পতনে ভরা এক ম্যাচ। তবে শেষ হাসি এসেছে বার্সেলোনায়। বার্সেলোনার হাইল্যান্ড ডিফেন্স কৌশলের দুর্বলতা কাজে লাগিয়ে ম্যাচের শুরুতেই অ্যালেক্স বায়েনা গোল করে বসেন। নাহুয়েল মলিনার দারুণ এক লং পাসে অ্যালেক্স বায়েনা গোলরক্ষক জোয়ান গার্সিয়াকে কাটিয়ে বল জালে জড়িয়ে দেন। শুরুতে অফসাইড দেওয়া হলেও ভিএআর চেক করার পর গোলটি বৈধতা পায়। তবে দর্শকরা ৬ মিনিটের বেশি চুপচাপ থাকতে পারেননি। ইনজুরি থেকে ফেরা পেদ্রির দারুণ পাস থেকে বল পেয়ে রাফিনা গোলরক্ষক ইয়ান ওব্লাককে কাটিয়ে খালি জালে বল ঢুকিয়ে দেন। এটি তার টানা দ্বিতীয় ম্যাচে গোল। বার্সেলোনা এরপরই এগিয়ে যাওয়ার এক সুবর্ণ সুযোগ পায়। ডিবক্সে করা ফাউল থেকে পেনাল্টি পায় বার্সেলোনা, কিন্তু রবার্ট Lewandowski পেনাল্টি থেকে শট মারেন ক্রসবারের অনেক উপর দিয়ে, যার ফলে বল বাইরে চলে যায়। অবিশ্বাস্যভাবে রবার্ট Lewandowski পেনাল্টি মিস করে বসেন। ডাগআউটে তখন দেখা যায় কোচ হ্যান্সি ফ্লিক চরম বিরক্ত। এরপর ৬৫ মিনিটে দানি ওলমো দুর্দান্ত ফিনিশিংয়ে বার্সেলোনাকে ২-১ ব্যবধানে এগিয়ে দেন। যদিও এরপরেই ইনজুরিতে পড়ে দানি ওলমো মাঠ থেকে বেরিয়ে যান। লেভানডোভস্কির কাছ থেকে বল পেয়ে তিনি দুরূহ কোণ থেকে গোল করেন। তবে এই গোলের সময় কাঁধে চোট পাওয়ায় তাকে মাঠ ছেড়ে চলে যেতে হয় এবং শোনা যাচ্ছে পুরো ডিসেম্বর মাসে তিনি মাঠের বাইরে থাকবেন। সম্ভবত জানুয়ারি ২০২৬ সালে পুনরায় মাঠে ফিরবেন দানি ওলমো। সাবস্টিটিউট হিসেবে মাঠে নামা ফেরান তোরেস ইনজুরি টাইমের শেষ মুহূর্তে গোল করে বসেন। আলেহান্দ্রো বালদের কাছ থেকে পাস পেয়ে খুব সহজে বল জালে জড়িয়ে দেন এই বার্সেলোনা ফরওয়ার্ড। এর ফলে বার্সেলোনা ৩-১ গোলের জয় নিশ্চিত করে মাঠ ছাড়ে। পিছিয়ে পড়েও এই দারুণ জয় বার্সেলোনার জন্য শুধু ৩টি পয়েন্ট নয়, বরং মানসিকতার দিক থেকেও খুবই জরুরি একটি অর্জন ছিল। কোচ হ্যান্সি ফ্লিকের অধীনে এই প্রথম অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে ঘরের মাঠে জয় পেল বার্সেলোনা, যা দলের উপর তার নিয়ন্ত্রণ এবং আত্মবিশ্বাস বাড়াবে। এছাড়াও পেদ্রি এবং রাফিনার মতো খেলোয়াড়রা নিজেদের ফিরে পেয়েছেন, মাঠে ফিরেছেন এবং দারুণ পারফরমেন্স দেখিয়েছেন। এই প্রত্যাবর্তন দলের আক্রমণে যে ধার বাড়িয়েছে সেটা স্পষ্ট। চোট থেকে ফিরে এসেই পেদ্রি তার জাত চিনিয়েছেন। পুরো মাঝমাঠ তিনি একাই নিয়ন্ত্রণ করেছেন।
যদিও জয় এসেছে, কিন্তু ম্যাচের শুরুতে হাইলাইন ডিফেন্সের ভুল এবং Lewandowski Penalty Miss দেখায় যে বার্সেলোনা দলের এখনও কিছু কিছু জায়গায় দুর্বলতা রয়ে গেছে। খুব দ্রুতই বার্সেলোনাকে এই দুর্বলতাগুলো কাটিয়ে উঠতে হবে। গত সিজনের মতো চরম আধিপত্য বজায় রাখতে হবে প্রতিপক্ষের বিপক্ষে, অন্যথায় ভবিষ্যতে বড় ম্যাচে সমস্যা তৈরি হতে পারে। পিছিয়ে পড়েও দ্রুত ঘুরে দাঁড়ানো এবং গুরুত্বপূর্ণ 3টি পয়েন্ট নিশ্চিত করা প্রমাণ করে যে বার্সেলোনা দল শিরোপার লড়াইয়ে নিজেদের প্রমাণ করার জন্য এখন মরিয়া। আপাতত এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।